তো বন্ধুরা আমি রেডি, বাইরের দিকে বের হয়েছিলাম। তো বেরিয়ে দেখি প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, বেশ ভালোই ঠান্ডা আছে। টুপিটা পরে নিয়েছি, নিয়ে একদম রেডি যাওয়ার জন্য। সবসময় তো আমার বড্ড লেট হয়ে যায়, তো আমি তাড়াতাড়ি আসতে পারি না। তো উঠলাম আগে আগে ছোলাটা খাচ্ছি, ছোলাটা খাবো, খেয়ে কিছুক্ষণ একটু বসবো, জল খাবো, তারপরেই বেরোবো। সব দিন বড্ড লেট হয়ে যায় আমি। এই বন্ধুরা গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদিও ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
এই চল। ইস ইস, ইঁদুরটা মারা গেছে কীভাবে, কি অবস্থা এই কাকটা, তাকে খেয়ে খেয়ে কি করে দিয়েছে। আহ তো বন্ধুরা কালকে মেরেছিলাম বাইসেপ টাইসেপ, আজকে মারবো ব্যাক অ্যান্ড চেস্ট। আজকে সকালের ওয়েদার খুবই খারাপ, গঙ্গাসাগরে স্নান চলছে এখন, কদিন থাকবে এরকম ঠান্ডা ঠান্ডা না, হাওয়া দিচ্ছে সকাল সকাল। জাস্ট ওয়েদারটা দেখো, পুরো উপরে কুয়াশা, গ্রামের মতো এই আশেপাশে কুয়াশা দেখতে পাবে না, উপরে দিলে বুঝতে পারবে যে কুয়াশা পড়েছে হালকা হালকা। তো এখনও জীবনে কেউ আসেনি, কিন্তু সাড়ে সাড়ে ছটা বেজে গেছে অলরেডি, সাড়ে ছটা বাজে। বাড়ির সামনে মেলা হচ্ছে, গঙ্গাসাগরের স্নান, এইকে বিষ্ণুপুরে স্নান হচ্ছে। আমি যেতে পারছি না, কারণ ছুটি নেই, ছুটি না দিলে যেতে পারবো না। প্রত্যেক বছর সেম হয়, প্রত্যেক যখন প্রত্যেক বছর যখন মেলা বা কিছু উৎসব হয় আমি যেতে পারি না, ভাগ্য খুবই খারাপ আমার।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম জিমে। স্যার একটু আগে আসলো, এখনও কেউ আসেনি, আমি আছি, স্যার আছে। আর যে নতুন ভাইটা এসেছিলো কদিন, দুদিন, দুই থেকে তিন দিন জিম খুলেছিল, সে এখন আসছে না। আর রিন্টু ভাই তো বেলার দিকে আসে। বাইরের ওয়েদার দেখো খালি, একটা দাদু সবে আসছে হাঁটতে হাঁটতে, বাইরে ঠান্ডা প্রচণ্ড হাওয়া দিচ্ছে। জয় বজরং বলি। চলো বন্ধুরা জিম স্টার্ট করি, তাড়াতাড়ি বেরোতে হবে আজকে, দেরি করে চলবে না। চলো দেখা হচ্ছে একদম জিম থেকে বার হয়ে।
One eternity later.
এত জিমে ভিড় হলে হয় শীতকালে, শীতকালে এত ভিড় হলে হয়?
ফাঁকা থাকে বলো?
হ্যাঁ শীতকালে ফাঁকা থাকে, মাঝে মাঝে কোথা থেকে সব অনেক বেশি চলে আসে।
কালকে তো পুরো ফাঁকা ছিল।
কালকে তো ফাঁকা ছিল, কিন্তু এক একদিন যারা ঘুম ভেঙে যায় আর কি, তারা তাদের চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঘুম ভাঙলে একবার, মানে ঘুম ভাঙলেই জিমে যাবো একটা টার্গেট থাকে না।
হ্যাঁ ঘুম ভাঙলে তাড়াতাড়ি চলে আসে, ভিড়টা বেশি হয়। চলো টাটা।
চলো টাটা।
হ্যাঁ উফ ফাইনালি বন্ধুরা খতম আজকে চেস্ট আর ব্যাক ভালো পাম্প খেয়েছে। চলো তাড়াতাড়ি যাই, সাড়ে আটটা বাজে, দোকানে যাবো, ডিম নেবো, নিয়ে ডাইরেক্ট সোজা বাড়ি একদম, তারপর duty।
A few moments later.
তো বন্ধুরা আমি রেডি, এখনও হাফ রেডি, মানে কোনো সম্পূর্ণ রেডি হয়নি। জাস্ট সবে স্নান করে আসলাম, জাস্ট শার্টটা টি শার্টটা পরলাম, এরপরে তাড়াতাড়ি চুল ছানবো, তাড়াতাড়ি রেডি হবো, হয়ে প্যান্টটা পরবো, পরে চলে যাবো, কারণ দেরি হয়ে গেছে। আটটা পঞ্চাশ বাজে, আর পাঁচ মিনিট টাইম আছে। চলো তাদের ড্রেসটা পরে নিই আমি।
তো চলো বন্ধুরা, আমি রেডি। আটটা পঞ্চান্ন বাজার পাঁচ মিনিট টাইম আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্টে। বন্ধুরা, তোমাদের সাপোর্ট অনেকটা দরকার, একটু সাপোর্ট করো। ভিডিও শেষ পর্যন্ত দেখো। চলো টাটা।